11-12 নম্বর ক্লাসে আমি যে ম্যাথগুলো বুঝাবো, এই ম্যাথগুলো থেকে পরীক্ষায় পার্ট বিতে অথবা পার্ট সিতে যে কোনো একটা বা দুইটা ম্যাথ থাকবে, এতটাই গুরুত্বপূর্ণ। তাহলে ক্লাসে প্রথমে বেসিকটা আলোচনা করি, তারপর ম্যাথগুলোর সমাধান বুঝিয়ে দিচ্ছি। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখো, এক সেকেন্ডও কিন্তু টানা যাবে না। আর ক্লাসগুলো একেবারে ফুল স্ক্রিন করে দেখো। এখন পর্যন্ত যারা আমার ক্লাসগুলো দেখেছেন, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার ক্লাসগুলো কতটা উপকারী। তাহলে যারা পেইড কোর্সে ভর্তি হয়ে সকল চ্যাপ্টারের ক্লাস করবেন, তোমাদের প্রস্তুতি কেমন হতে পারে একবার চিন্তা করো। আর অলরেডি যারা আমার পেইড কোর্সে ভর্তি হয়েছেন, তোমরা তো ভালো করে জানো আমার ক্লাসগুলো কীরকম। অল্প কোর্স ফিতে আমি তোমাদের সকল সাবজেক্টের প্রিমিয়াম প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি আমার ক্লাসের মাধ্যমে। তো যারা উপকৃত হচ্ছেন, তোমাদের সহপাঠী বন্ধুরা যারা আছে তাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিও, তারাও যাতে এই নাম্বারে যোগাযোগ করে অল্প কোর্স ফিতে পেইড কোর্সে ভর্তি হয়ে পরীক্ষার জন্য প্রিমিয়াম প্রস্তুতি নিতে পারে। একেবারে ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত যে কোনো সাবজেক্টের আমার ক্লাস করা যাবে। আচ্ছা, আমি এখন বেসিকটা আলোচনা করতে চাই, সময় যাতে কম লাগে এই জন্য আমি লিখে নিয়েছি। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে assets equal to liability plus owner's equity, এই তথ্যটা। আরেকটা হচ্ছে নিচে আমি যেগুলো লিখে রেখেছি। এখন আজকের ক্লাসে আমি যে ম্যাথগুলো বোঝাবো এটা এই সমীকরণের সাথে সম্পর্কিত, assets equal to liability plus owner's equity. তাই যদি হয়, মনে করো আমি এই জায়গায় লিখে নিলাম, সংক্ষেপে লিখে নিলাম, মনে করো যে assets equal to liability plus owner's equity. এখন কোনো একটা অঙ্কের মধ্যে মনে করো অ্যাসেটসও দেওয়া আছে, ওনার্স ইকুইটি দেওয়া আছে, কিন্তু লাইবিলিটি দেওয়া নেই। লাইবিলিটির মান বাহির করার জন্য বলা হয়েছে। তো কি করা যায়? ভেরি সিম্পল। যেমন এ এল এর মান বাহির করতে হবে, ওকে, প্লাসের যে ওনার্স ইকুইটি আছে না, বাম দিকে মাইনাসের করে নিয়ে আনলেই তো হয়ে যায়। তাহলে লাইবিলিটি সমান কি দাঁড়ায়? অ্যাসেটস মাইনাস ওনার্স ইকুইটি, অর্থাৎ সব কিছু এই সমীকরণের উপর ভিত্তি করে। আবার যদি এখান থেকে ওনার্স ইকুইটি বাইর করতে হয়, তাহলে এল প্লাসের আছে, এখানে মাইনাসের করে নিয়ে আসলেই তো হয়ে যায়। সুতরাং এই সমীকরণটার উপর ভিত্তি করে এবার আমি তোমাদের সহজ থেকে কঠিনের দিকে আজকের ক্লাসে আমি ইনশাল্লাহ তিনটা ম্যাথ বোঝাতে চাই। অল্প সময়ে বোঝাবো, সবাই বুঝতে পারবেন, চিন্তার কারণ নেই। Presented below is the accounting equation, determine the missing amount.
হিসাব সমীকরণ দেওয়া হয়েছে, আর এখানে মিসিং যে অ্যামাউন্টটা আছে ওইটা বাইর করার জন্য বলা হয়েছে। Assets equal to liabilities plus owners equity, সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব, এই সমীকরণের উপর ভিত্তি করে। তো আবার এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এটা কিন্তু সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব এটার উপর। যেমন অ্যাসেটস 1,20,000, লাইবিলিটিস 50,000, ওনার্স ইকুইটি এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে এটা বাইর করতে হবে। আবার এখানে অ্যাসেটসের জায়গায় প্রশ্নবোধক চিহ্ন, তো এটাও বাইর করতে হবে। এখানে আবার লাইবিলিটিসের জায়গায় প্রশ্নবোধক চিহ্ন, তাহলে এটাও বাইর করতে হবে। এবার তোমরা লক্ষ্য করো, আচ্ছা ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, দেখতে যাতে কোনো অসুবিধা না হয়। যেমন এখানে ওনার্স ইকুইটির জায়গায় কিন্তু প্রশ্নবোধক চিহ্নটা, তাই না? আর এই যে সূত্রটা আমি লিখে নিয়েছিলাম, ওনার্স ইকুইটি বাইর করতে হবে, তাহলে লাইবিলিটি প্লাসের আছে বাম দিকে মাইনাসের করে নিলেই তো হয়ে যায়, ঠিক আছে না? তো এই যে দেখো, এই জায়গায় আবার assets equal to liability plus owners equity, বাহির করতে হবে ওনার্স ইকুইটি। সম্পদের পরিমাণ 1,20,000, লাইবিলিটিসের পরিমাণ 1,50,000, অঙ্কের মধ্যেই দেওয়া আছে। এই যে 1,20,000 আর 50,000, অ্যাসেটস হচ্ছে 1,20,000 আর লাইবিলিটিস হচ্ছে 50,000, দুইটা দেওয়া আছে না? তো মানগুলো বসাও, এটা কিন্তু সহজ। তাহলে ওনার্স ইকুইটি প্লাসের 50,000 যেটা, এটা মাইনাসের করে দিকে নিয়ে আসা হলো। ফাইনালি 1,20,000 থেকে 50,000 বাদ দিলে 70,000 টাকা হবে। তাহলে ওনার্স ইকুইটি হলো 70,000। 2 নম্বর ম্যাথটা দেখো, অ্যাসেটসে প্রশ্নবোধক চিহ্ন, আবার লাইবিলিটি ওনার্স ইকুইটি দেওয়া আছে, দুইটা যোগ করে নিলেই তো হয়ে যায়, তাই না? আগে সমীকরণটা লেখা হয়েছে, অ্যাসেটসের মান বাইর করতে হবে, এই দুইটার মান অঙ্ক থেকে বসিয়ে দিলে যোগ করে নিলেই তো উত্তর হয়ে যায়, একেবারে সিম্পল। 3 নম্বরে আসো, এখানে কিন্তু লাইবিলিটিজে প্রশ্নবোধক চিহ্ন, তারপর অ্যাসেটস এবং ওনার্স ইকুইটির মানটা দেওয়া আছে। লাইবিলিটিজের মান বাইর করতে হবে, সম্পদের মান বসানো হলো, ওনার্স ইকুইটির মান বসানো হলো, প্লাসের 60,000 মাইনাসের করে নিয়ে আসা হলো, 95 থেকে 60 বাদ দিলে 35, লাইবিলিটিসটা আমরা আবার তুমি এটা কিন্তু পক্ষান্তর করা হয়েছে, কোনো কিছু পরিবর্তন না করে যদি একদিক আরেক দিকে নিয়ে যাও সমস্যা নেই। যেমন লাইবিলিটিস এদিকে আনা হয়েছে, 95 থেকে 60 বাদ দিলে 35 এদিকে নেওয়া হয়েছে, তো এটা কোনো ব্যাপার না। ওকে, এবার আরও একটা ম্যাথ তোমাদের বুঝতে হবে।
এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় থাকতে পারে, মনোযোগী হও, আমি বুঝিয়ে দিচ্ছি। Answer each of the following question from the given information. The total assets of Emon Traders are টাকা 6 লক্ষ। ইমন ট্রেডার্সের মোট সম্পদের পরিমাণ হলো 6 লক্ষ। And its liability are equal to 1/3 of total assets. এবার এটা আমি একটু আমার স্মার্ট বোর্ডের মধ্যে বুঝিয়ে দিই। যেমন যেখানে ক্লাস বোঝাচ্ছি এটা হচ্ছে স্মার্ট নোট, সহজে বোঝানো যায়। কি বলা হয়েছে অঙ্কটার মধ্যে, যে টোটাল অ্যাসেটস আছে ইমন ট্রেডার্সের 6 লক্ষ টাকা, liability are equal to 1/3 of its total assets. এই যে 6 লক্ষ টাকা আছে মোট সম্পদ, তাই না? তো এটা লাইবিলিটি 3 ভাগের এক অংশ, তাহলে লাইবিলিটি কত হবে? 3 ভাগের এক অংশ 2 লক্ষ টাকা হবে। ওকে, তারপর what is the amount of owner's equity, এটার ওনার্স ইকুইটির পরিমাণটা কত? সম্পদ 6 লক্ষ, লাইবিলিটি 2 লক্ষ, তো ওনার্স ইকুইটি কত? এটা তো তোমরা আমি আশা করি এখনই বাইর করতে পারবে। পরেরটা যেটা বলা হয়েছে, the total liabilities of SR Fashion are 2,50,000, liability কিন্তু 2,50,000, ওনার্স ইকুইটি 7,50,000। What is the amount of total assets? একেবারে সহজ, লাইবিলিটি দেওয়া আছে, ওনার্স ইকুইটি দেওয়া আছে, অ্যাসেটস বাইর করতে হবে, সূত্র বসিয়ে দিলেই তো হয়ে যায়। The total assets of Khan and Bros are টাকা 2 লক্ষ and its owner equity is টাকা 85,000। সম্পদের পরিমাণ আছে, ওনার্স ইকুইটির পরিমাণ আছে, what is the amount of total liabilities, এটা টোটাল লাইবিলিটিসের পরিমাণ কত, এটা বাহির করার জন্য বলা হয়েছে। আচ্ছা, তাহলে এই মুহূর্তে আমি অঙ্কের সমাধানে যাচ্ছি। পিডিএফটা যেরকম সম্পূর্ণ সমাধান সহ দেখতে পাচ্ছ সেটাই তোমরা পাবে, মানে যারা পেইড কোর্সে ভর্তি হবেন তারাই পাবেন। সম্পদ 6 লক্ষ, দায় যদি হয় 3 ভাগের এক অংশ 2 লক্ষ, তাহলে ওনার্স ইকুইটি কত? তো এটা দেখো, আমরা লাইবিলিটিস আগে এখানে বাইর করে নিব। 6 লক্ষকে 3 দ্বারা ভাগ করলে 2 লক্ষ, সম্পদ আছে 6 লক্ষ, লাইবিলিটি 2 লক্ষ, ওনার্স ইকুইটি কত? এখন প্লাসের 2 লক্ষ মাইনাসের করে নিয়ে আসো, 6 থেকে 2 বাদ দিলে 4, তাহলে ওনার্স ইকুইটি 4 লক্ষ। এটা কি আর বোঝাতে হবে? পরের যেটা লাইবিলিটি আছে 2,50,000, ওনার্স ইকুইটি 7,50,000, তাহলে সম্পদ কত? What is the amount of total assets of SR Fashion, সম্পদ কত? অ্যাসেটস বাইর করতে হবে। লাইবিলিটিস 2,50,000, ওনার্স ইকুইটি 7,50,000 যোগ করো 10 লক্ষ, উত্তর। টোটাল অ্যাসেটস আছে 2 লক্ষ, ওনার্স ইকুইটি 85,000, তাহলে লাইবিলিটিস কত?
অ্যাসেটস 2 লক্ষ, ওনার্স ইকুইটি 85, তো লাইবিলিটিস বাইর করতে হবে। প্লাসের 85 মাইনাসের করে নিয়ে আসো। 2 লক্ষ থেকে 85 বিয়োগ করলে 1,15,000, তাহলে লাইবিলিটিস দাঁড়াচ্ছে 1,15,000। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এটা বুঝতে পেরেছো। এবার আমরা আরও গুরুত্বপূর্ণ একটা ম্যাথ এবার দেখে নিব। লক্ষ্য করো, at the beginning of the year Medha Traders এর টোটাল অ্যাসেটস অফ টাকা 4 লক্ষ, মোট সম্পদ হলো 4 লক্ষ, টোটাল লাইবিলিটি অফ টাকা 1,50,000, টোটাল লাইবিলিটি 1,50,000, মানে এটা হচ্ছে বিগিনিং অফ the year, বছরের প্রথমে, তাই না? ওকে, তাহলে বছরের প্রথমে সম্পদের পরিমাণ দেওয়া আছে, লাইবিলিটিসের পরিমাণ দেওয়া আছে, কিন্তু ওনার্স ইকুইটির পরিমাণ তো দেওয়া নেই। তো দেওয়া নেই, আমি চাইলে সহজেই বাহির করতে পারি ওই সমীকরণটার মাধ্যমে, assets equal to liability plus owner's equity, এটার মাধ্যমে। Answer the following question. If total assets increase টাকা 75,000, সম্পদ যদি 75,000 বৃদ্ধি পায় during the year, and total liabilities decreased by 30,000, সম্পদ যদি 75,000 বৃদ্ধি পায়, দায় যদি আবার 30,000 ডিক্রিজ মানে হ্রাস পায়, what is the owner's equity at the end of the year? বছরের শেষে সমাপনী, সরি, ওনার্স ইকুইটির পরিমাণ কত? তো এটা মোটেও কঠিন ভেবো না, একেবারে সহজ। During the year total liabilities increased 50,000, দায় যদি 50,000 বৃদ্ধি পায়, ওনার্স ইকুইটি যদি 35,000 ডিক্রিজ হ্রাস পায়, what is the amount of total assets at the end of the year? চলো সমাধানে চলে যাই, সমাধানে গেলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এবার আমি তোমাদের প্রশ্নগুলো দেখাই। এই জায়গায় বিগিনিং যেটা, সম্পদ 4 লক্ষ, দায় আছে 1,50,000, তো ওইটার কাজটা আগে করি। ওইটার কাজ বলতে ওই যে টোটাল অ্যাসেটস 4 লক্ষ, লাইবিলিটিস 1,50,000, বিগিনিং ওনার্স ইকুইটির পরিমাণটা আগে বাহির করে নেওয়ার প্রয়োজন আছে। প্লাসের 1,50,000 মাইনাসের করে নিয়ে আসা হলো, তাহলে ওনার্স ইকুইটি সমান দাঁড়াবে যে 2,50,000, 4 লক্ষ থেকে 1,50,000 বাদ দিয়ে 2,50,000 টাকা। ওকে, এবার এ নাম্বারটা যেটা বলা হয়েছে যে যদি ইনক্রিজ সম্পদ যদি 75,000 বৃদ্ধি পায়, দায় যদি 30,000 হ্রাস পায়, তাহলে ওনার্স ইকুইটির পরিমাণ কত? তো দেখো, এটা মোটেও কঠিন নয়। যেমন আমি সমীকরণটা লিখে নিলাম, assets equal to liability plus owner's equity. তো আমাদের বাইর করতে হবে, সরি, এখন কোনটা, এ নাম্বারটা, যেটা বি নাম্বার।
বি নাম্বারটা আমরা একটু পরে করি। আমাদের এখন বাইর করতে হবে ওনার্স ইকুইটি। আমি সমীকরণটা লিখে নিলাম, total assets equal to liability plus owner's equity. সম্পদ টোটাল অ্যাসেটস, তোমরা যদি লক্ষ্য করে দেখো যে সম্পদের পরিমাণ অঙ্কের মধ্যে দেওয়া আছে 4 লক্ষ, লেখা হলো 4 লক্ষ, কিন্তু অঙ্কে বলা হয়েছে সম্পদ যদি 75,000 বৃদ্ধি পায় তাহলে 4 লক্ষের সাথে 75,000 যোগ। দায়ের পরিমাণ অঙ্কের মধ্যে দেওয়া আছে 1,50,000 এবং লাইবিলিটিজের জায়গায় 1,50,000 লেখা হলো, কিন্তু অঙ্কের মধ্যে বলা আছে 30,000 যদি হ্রাস পায় তাহলে 30,000 বিয়োগ ইকুয়াল টু ওনার্স ইকুইটি জায়গা মতো 4 লক্ষ আর 75, 4,75,000, 1,50,000 থেকে 30 বাদ দিলে 1,20,000 ওনার্স ইকুইটি, প্লাসের এটা মাইনাসের করে নিয়ে আসো, 4,75,000 থেকে 1,20,000 বাদ দিলে 3,55,000, এটাই হলো উত্তর। তো এটা বুঝতে পেরেছ তো? During the year total liabilities increase 50,000, দায় যদি 50,000 বৃদ্ধি পায় আর ওনার্স ইকুইটি যদি 35,000 হ্রাস পায়, তো what is the amount of total asset, সম্পদের পরিমাণ কত? যার কারণে আমরা আগে থেকে ওনার্স ইকুইটি এখানে বাহির করে নিয়েছিলাম। তো টোটাল অ্যাসেটসই বাহির করতে হবে। দায় যদি 1,50,000 তো আগের এমনিতে আছে, তাই না? 1,50,000, তো 50,000 আরও যদি বৃদ্ধি পায়, যোগ দেওয়া হলো সূত্রে যোগ। ওনার্স ইকুইটি বাহির করেছে 2,50,000, তো 2,50,000 এটা যদি আবার 35,000 হ্রাস পায় বলেছে, তো বিয়োগ করো, তাহলে টোটাল অ্যাসেটস 1,50,000 আর 50 2 লক্ষ, 2,50,000 থেকে 35 বিয়োগ করলে 2,15,000, দুইটা যোগ করো 4,15,000, that's answer. এখন এ জাতীয় ম্যাথ যদি তোমাদের পরীক্ষায় থাকে, পার্ট বিতে থাকতে পারে, তো তোমরা কি পারবে না? এই গেল একটা ফরম্যাটের। এবার পরের ক্লাসে দেখো আরেকটা ফরম্যাটের বুঝিয়ে দিচ্ছি। তো যে কোনো একটা ফরম্যাট কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে।